আমাদের সামনে যারা যাকাত দেননি, যাদের বৎসর শেষ হবে এই রমজানে যাকাত দিয়ে দিবেন, দিবেন তো ইনশাআল্লাহ। যাকাত কারা দেয়? যার কাছে নিসাব পরিমাণ সম্পদ আছে। নিসাব পরিমাণ সম্পদ কতটুকুন বলেন? যার কাছে সাড়ে বাউান্ন ভরি রূপা সিলভার যার কাছে আছে তার উপরে যাকাত ফরজ। আপনি এই স্বর্ণের হিসাব বাদ দেন, কারণ আমরা যদি বলি স্বর্ণ আট ভরি সাড়ে আট ভরি হইলে যাকাত ফরজ, তাহলে আর কিয়ামত পর্যন্ত যাকাত দেওয়া লাগতো না, সব বাচ্চা যাইব পরে। এজন্য হিসাবই বাদ। কারণ এখন এক ভরি স্বর্ণের দাম দেড় লক্ষ টাকা প্রায় কম বেশ, নাকি? তো এখন আট ভরি সাড়ে আট ভরি হতে গেলে তো বহুত টাকার দরকার, প্রায় বারো তেরো লাখ টাকার দরকার। বারো তেরো লাখ টাকা সবার নাই, কিন্তু পঁচাত্তর টাকা আছে, আচ্ছা পঁচাত্তর হাজার আছে। কত বলে না কেন? পঁচাত্তর হাজার আছে। তাহলে সাড়ে বাউান্ন ভরি রূপার দাম কত হতে পারে? সত্তর থেকে পঁচাত্তর আমার মনে হয়। হ্যাঁ, আশি হাজার ধরেন, বাড়াইয়েন না, শুধু আশি হাজার। এখন আশি হাজার টাকা, আপনারা রাগ করবেন না, আশি হাজার টাকা বৎসর শেষে আমাদের কাছে কারো কাছে আশি হাজার টাকা পরিমাণ সম্পদ নাই। কার কার নাই একটু দেখি তো, আশি হাজার টাকা পরিমাণ সম্পদ নাই। এই দুইজন পাইছি, মাত্র দুইজন। এই দুইজন মানে এই পুরো এত হাজার মানুষের মাঝে এই দুইজন জাকাতের হকদার, আর সবাই জাকাত দিবেন। যার কাছে আশি হাজার টাকা সমপরিমাণ সম্পদ খরচের পরে আছে, আপনার উপরে জাকাত ফরজ। শতকরা আড়াই টাকা, একশো টাকা হলে আড়াই টাকা দিয়ে দিবেন, এক হাজার হলে কত, এক লাখ হলে আড়াই হাজার টাকা দিয়ে দিবেন। এখন যার কাছে পঁচাত্তর আছে আড়াই হাজার টাকা দিয়ে দিন, এই তো হয়ে গেল, আপনি বেঁচে গেলেন। জাকাত দেন, হিসাব করে আরো এক হাজার বাড়াইয়া দেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। পৃথিবীর কোন মানুষ আমার কাছে প্রিয় হতে পারবে না, মিম্মা তুহিব্বুন, কখনোই প্রিয় হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে তার সম্পদ থেকে আমার রাস্তায় ব্যয় না করবে। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যতক্ষণ পর্যন্ত সে তার সম্পদ থেকে আমার রাস্তায় দান না করবে, সে কোনোভাবেই প্রিয় হতে পারবে না। খোলেন চার নম্বর পারার পয়লা আয়াত। তো কি করবেন? এই জন্যে আমরা সবাই দিব ইনশাআল্লাহ। কয় টাকা? শতকরা।
যাদের দোকানের মাল আছে বছর শেষে হিসাব করে দেখেন বছরের শুরুতে জয় টাকার মাল ছিল, এখন কয় টাকার আছে। কিন্তু আমরাও তো চালাকের চালাক, মানে আমরা তো এমন চালাক, মানে কি বলতাম, সারা বছর পকেটে টাকা রাখে, জাকাত যে মাসে দেওয়া লাগবে এর আগের মাসে দেখবেন দোকান দুইটা কিনে ফেলছে, আর নাইলে জায়গা কিনে ফেলছে, এখন আর পকেটে টাকা নাই। কহুজুর আমার তো টাকা পয়সা নাই। চিন্তা করছেন নি, পুরো বছর রাইকা হিসাবের আগে এটা আরেক কাজে লাগায়, দেখুন তো পকেটে থাকা টাকা থাকে না। এক কথায় আপনি যদি একশো কোটি টাকা দামের ফ্ল্যাটে থাকেন জাকাত দিতে হবে না। একশো কোটি টাকা দামের ফ্ল্যাটেও যদি থাকেন, এটা যদি আপনার বসবাসের ঘর হয়, জাকাত দিতে হবে না। আপনি সোসাইটি মেনটেন করে যদি চলেন, এভাবেই যদি হয়, জাকাত দিতে হবে না। কিন্তু এক লাখ টাকার যদি একটা দোকান থাকে কমার্শিয়াল, ওটার জাকাত দিতে হবে। কথা বুঝতে পারলেন? অর্থাৎ আপনি আপনার মতো করে যেই ঘরে থাকেন তার দাম একশো কোটি, জাকাত লাগবে না, কারণ আপনি বসবাস করেন আপনার বউ বাচ্চা নিয়ে। কিন্তু কমার্শিয়াল একটা স্পেস আছে, এটার এক লাখ টাকা জাকাত দিতে হবে। কথা পরিষ্কার? অর্থাৎ আমি আমার প্রয়োজন, আমি আমার মতো করে চলতে তার চাইতে অতিরিক্ত যা হবে তার জাকাত দিতে হবে ইনশাআল্লাহ। স্থাবর সম্পত্তি, অস্থাবর সম্পত্তি, দোকানের বিজনেস, সবকিছুর জাকাত দিতে হবে ইনশাআল্লাহ। পরিষ্কার বলেন, পরিষ্কার? কারো কোনো প্রশ্ন আছে? জাকাত রূপার হিসাব করে জাকাত দিবেন, স্বর্ণের নয়। দুই নাম্বার ফিতরা, ঈদের দিন ঈদগাহে যাওয়ার আগে ফিতরা দেওয়া। ঈদের দিন ঈদগাহে যাওয়ার আগে, পরে নয়, আগে। আপনারা তো দিবেন ওই বিশ তেইশ বিশ একুশ বাইশ রোজায় ফিতরা দিয়ে দিবেন। কেন? রসুল পাক ঈদগাহে যাওয়ার আগে ফিতরা দিতেন, সুন্নাত। সুবহানাল্লাহ বলেন না। একই কাজ দেখেন, সফলতা কার নাম? একই কাজ ভিন্নভাবে করার নাম সফলতা। ক্লাসে যে ফেল করে সে যে প্রশ্নের উত্তর লেখে, ক্লাসে যে এক নম্বর হয় সে একই প্রশ্নের উত্তর লেখে, নাকি? কথা বলেন না কেন? ক্লাসে যে ফেল করে, যে সে যে প্রশ্নের জবাব দেয়, সে যে কিতাবের জবাব লেখে পরীক্ষা দেয়, যে এক নম্বর হয় সে একই বইয়ের পরীক্ষা দেয়। একজন ফেল করে, একজন ফাঁস করে। অর্থাৎ যে ফাঁস করেছে সে একই প্রশ্নের জবাব ভিন্নভাবে দিয়েছে। কথা বলেন না কেন? কথা হচ্ছে আমরা সকলেই ফিতরা দেই, কিন্তু রসুল যেভাবে দিতে বলেছেন সেভাবেই দিতে হবে, সেটাই ভিন্নভাবে দেওয়া ইনশাআল্লাহ। ফিতরা কার উপরে ওয়াজিব?
যার উপরে যাকাত ফরজ তার উপরে ফিতরা ওয়াজিব। বলেন, যার উপরে যাকাত ফরজ তার উপরে, আবার বলেন, যার উপরে যাকাত ফরজ ফিতরা ওয়াজিব। যাকাতের সম্পদ এক বৎসর যেতে হয়, এক বৎসর অতিবাহিত হলে যাকাত দিতে হয়। আর ফিতরা হলো ঈদের দিন সকালবেলা, শুধুমাত্র ঈদের দিন সকালবেলা যদি আপনার কাছে যাকাত সমপরিমাণ মাল কোনোভাবে চলে আসে, শুধু ঈদের দিন সকালবেলা পর্যন্ত আপনার কাছে পঁচাত্তর থেকে আশি হাজার টাকা পরিমাণ সম্পদ থাকে, আপনার উপরে ফিতরা ওয়াজিব। কথা বুঝতে পারলেন? যাকাত এক বৎসর যেতে হয়, ফিতরা শুধু ঈদের দিন সম্পদের মালিক হলেই দিতে হয়। যাকাত নিজের চাহিদার অতিরিক্ত সম্পদ থেকে দিতে হয়। আর ফিতরা আপনার গড়ি দুইটা থাকলে হয়, আপনার গড়ি আছে বিশটা, আপনার চশমা পাঁচটা থাকলে হয়, আপনার আছে তিরিশটা, আপনার পাঞ্জাবি অথবা শার্ট পাঁচটা থাকলে হয়, আপনার আছে পঞ্চাশটা, আপনার জুতা দুই জোড়া থাকলে হয়, আপনার আছে দশ জোড়া। অর্থাৎ আপনি আপনি নিজের মতো করে ইচ্ছা মতো চলবার জন্য যত নিজের প্রয়োজনের অতিরিক্ত যা কিনছেন তার উপরে ফিতরা ওয়াজিব। পরিষ্কার? বলেন না পরিষ্কার? তাহলে আপনার জুব্বা, আপনার কাপড় অতিরিক্ত আছে, এটার উপরে ফিতরা। আপনার জুতা আছে, এটার উপরে ফিতরা। এক কথায় আপনি প্রয়োজনের অতিরিক্ত পোশাক কিনে রাখছেন। মহিলারা যারা আছে, আমাদের মা বোনেরা, তাদের ওয়াইডু খুলবেন, আলমারির শকেস খুলবেন, দেখবেন এক এক ওয়াইডুর ভিতরে দুই চার লাখ টাকার কাপড় আছে। কথা বলেন না কেন? এরা শুধু কিনেই পরে না, এরা শুধু কিনেই পরে না, যেটা ডিজাইনার সেটা কিনে রাখে, কিন্তু পরে না, পরার সময় নাই। এই জন্য ফিতরা ওয়াজিব দিতে হবে। ফিতরা আপনি আপনার উপরে ওয়াজিব, আপনি দিবেন। আপনার নাবালিগ ও প্রাপ্তবয়স্ক বাচ্চাদেরও যদি সম্পদ থাকে, নাবালিগ বাচ্চাদের পক্ষ থেকেও ফিতরা দিবেন। আপনার স্ত্রীরও যদি সম্পদ থাকে, আপনার স্ত্রীর বলেন ফিতরা লাগতো না। কে আপনি দিবেন না বউ দিব? কথা বলেন না কেন? সম্পদ আপনার না স্ত্রীর? দিব কে? স্ত্রী দিব। আপনি বলে দিবেন দিয়ে দাও। স্ত্রীর যদি যাকাত পরিমাণ সম্পদ থাকে, স্ত্রী স্বর্ণ থাকে, স্ত্রীর রূপা থাকে, স্ত্রীর জায়গা জমি থাকে, স্ত্রীর উপরে যাকাত ফরজ, স্ত্রীকেই দিতে হবে। কিন্তু অনেক স্বামী আছে বউর পক্ষ থেকে দিয়ে দেয়, দেয়নি, আদায় হবে না। মাল আমার দিবেন আপনি, ওরে আল্লাহ কি ভালোবাসা, কি ভালোবাসা। সম্পদ একজনের দিতেছে আরেকজন, কাজ হবে না। তাহলে আমরা ফিতরা দিব তো ইনশাআল্লাহ। আমাকে কথা দেন সবাই ইনশাআল্লাহ। এখানে যারা আছেন সকলেই ফিতরা দিবেন।
কমপক্ষে একটা ফিতরা কয় টাকা? একশো পনেরো টাকা। একশো পনেরো টাকা থেকে থেকে প্রায় তিন হাজার টাকা। একশো পনেরো টাকা থেকে তিন হাজার টাকা ফিতরা। এখন কে কত দিব? যার যে পরিমাণ সম্পদ আছে আমরা এমন দিব। সবাই একশো পনেরো টাকা দিব না। একজন রিক্সাওয়ালা, বেনওয়ালা, উনি যদি একশো পনেরো টাকা দেয় আপনি বাড়াইয়া দিবেন। কেউ পাঁচশো টাকা করে দিবেন, দুই হাজার টাকা করে দিবেন, আড়াই হাজার টাকা করে দিবেন। আপনার সম্পদ যেভাবে আছে আপনি ভাবে দিবেন। ইনশাআল্লাহ বলেন, বলেন না ইনশাআল্লাহ। তাহলে কয়টা কথা বলছি? যাকাত এবং ফিতরা পরিষ্কার? কথা বলছেন না কেন বাবা? না বুঝলে তো আবার বলতেই হবে আমারে। পরিষ্কার? যাকাত ফিতরা নিয়ে প্রশ্ন আছে? আসুন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন। রব বলেছেন কাদ আফলাহাল মুমিনুন, মুমিন তো সফল কাম ওই মুমিন যে তার যাকাত দিয়ে সম্পদকে পরিশুদ্ধ করেছে, সেই মুমিন সফল কাম। সুবহানাল্লাহ বলেন। আজকে আমরা শুধু সম্পত্তি জমা করতেছি আর গণনা করতেছি। সূরা আল মাআরিজে আট নম্বর আয়াত থেকে আল্লাহ বলেছেন, ইয়াউমা তাকুনু সামাউ কাল মুহল, একদিন আসমান বিগলিত তামার মতো ফুটা ফুটা হয়ে পড়বে। ওয়া তাকুনুল জিবালু কাল আইহিন, পাহাড়গুলো রঙিন সুতার মতো উড়ে যাবে। ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, কলিজার টুকরা বন্ধু পর্যন্ত বন্ধুর খবর রাখবে না। ইবাসসারুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি। ওই দিন আপনি আপনার কলিজার টুকরা সন্তানকে ডাকবেন আর বলবেন, বাচ্চা, তোমার জন্য সম্পত্তি জমা করতে যাকাত দেইনি, তোমার জন্য বাড়িঘর করতে গিয়ে ফিতরা পর্যন্ত দেইনি, তোমার জন্য সম্পত্তি ঠিক করতে গিয়ে সাদাকা পর্যন্ত দেইনি, আজ তুমি আমাকে বাঁচাও। ইয়াউমিইযিন বিবানি, ও কলিজার টুকরা সন্তান আমাকে বাঁচাও। ও সাহিবাতিহি ওয়া আখি, ও কলিজার টুকরা স্ত্রী আমাকে বাঁচাও। ও আমার ভাই বোন তোমরা আমাকে বাঁচাও। ও ফাসিলাতিহিল্লাতি তুবি, ও আমার দলের লিডার, গোষ্ঠীর মুরব্বী তুমি আমাকে বাঁচাও। ওমান ফিল আরদে জামিআন সুম্মা ইউনজি, আসমান জমিনের সব দিয়ে আল্লাহর কাছ থেকে বাঁচতে চাইবে। আল্লাহ বলবেন কাল্লা ইন্নাহা লাযা, কাল্লা ইন্নাহা লাযা, কখনই তোমাকে ছেড়ে দেব না, তোমাকে লেলিহান অগ্নিতে জ্বালাবো, যে আগুন নাজ্জাআতাল লিশাওয়া, যে আগুন চামড়া থেকে মাথার চুলের গোড়া থেকে পায়ের পাতা পর্যন্ত জ্বালায়, হাড্ডি জ্বালায়, গুস্ত জ্বালায়, চামড়া জ্বালায়, রূহ জ্বালায় না। নাজ্জাআতাল লিশাওয়া তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, যাদের জন্য সম্পত্তি জমা করতে গিয়ে তুমি আমার পথে দান করো নাই তাদেরকে ডাক দেও, কেন তোমাকে আজকে এত শাস্তি দিচ্ছি? এর পরের শব্দে আল্লাহ বলছেন ওয়া জামাআ ফাআওয়া, ওয়া জামাআ ফাআওয়া, সম্পত্তি শুধু জমা করেছ আর পুঞ্জীভূত করেছ, সম্পত্তি শুধু জমা করেছ আর বাড়িয়েছ। ওয়া জামাআ ফাআওয়া, আমি বলেছি যাকাত দাও, যাকাত দেও নাই। আমি বলেছি সাদাকা করো, সাদাকা করো নাই। আমি বলেছি ফিতরা দাও, ফিতরা দেও নাই। ওয়া জামাআ ফাআওয়া, সম্পত্তি জমা করেছো, পুঞ্জীভূত করেছো, বাড়িয়েছ। কোরআনে কারীমের ত্রিশ নম্বর পারা সূরা হুমাজার মধ্যখানে আল্লাহ বলছেন আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, সম্পত্তি জমা করেছো আর গণনা করেছো, আজকে হিসাব দাও, আজকে হিসাব দাও। কথা বুঝতে পেরেছেন? কেউ বাঁচাবে না। এই জন্য আমরা মহাবিপদে, যার পয়সা আছে মহাবিপদে আছেন। আল্লাহর ওয়াস্তে হিসাব করে যাকাত দেন, আল্লাহর ওয়াস্তে হিসাব করে যাকাত দেন। আমরা সময় নিয়ে এ কথাগুলো আজকে বলতেছি, মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। দিব তো আমরা, বলেন না? অসুস্থ হলে আমরা টাকা পয়সা খরচ করি না? করি না? করি। আপনারা কেন যাকাত দেন না? যাকাত দিয়ে দেন। সম্পত্তিকে পরিশুদ্ধ করে বরকত দিবেন কে? জোরে বলেন কে? সুযোগ থাকলেই আপনি ফিতরা দিয়েন। সুতরাং আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আলোচ্য আয়াত থেকে বলেছেন, সফল কাম হয়েছে মুমিনগণ যারা নিজেদের নামাজে বিনয় এবং নম্রতা প্রদর্শন করে, নামাজে বিনয় এবং নম্রতা প্রদর্শন করে, যারা অনর্থক কাজ থেকে নিজেকে বিরত রাখে, আর যারা যাকাত দানে সক্রিয় থাকে, আল্লাহ বলছেন তারা সফল কাম। পড়েন সুবহানাল্লাহ। যাকাত এটা ইসলামের স্তম্ভের একটা। ইসলাম নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, যাকাতও কার উপরে? নামাজ সকলের উপরে, রোজা সুস্থ ব্যক্তির উপরে, আর যাকাত সম্পদশালী ব্যক্তির উপরে। কথা ঠিক আছে তো ইনশাআল্লাহ? নামাজ বলেন, বলেন সকলের উপরে, নামাজ কার উপরে? আবার বলেন, যেই মহিলার ডেলিভারি হতে গিয়ে বাচ্চা অর্ধেক পৃথিবীতে এসেছে, অর্ধেক মায়ের পেটে আছে, এমন সময়ে যদি নামাজের সময় ওয়াক্ত হয়ে যায়, ইশারা করে হলো নামাজ ফরজ।
কেউ যদি সাগরে ডুবে যায়, হাত এভাবে নাড়াচ্ছে পানির নিচ থেকে, এইভাবে হাত উঠাইছে, নামাজের সময় হয়ে যায়, ওখানে ইশারায় নামাজ ফরজ। আল্লাহু আকবার বলেন। রব ওখানে আর ছাড় দেন নাই, যেখানে যে অবস্থায় যেখানে আছো নামাজ ফরজ। রব বলেছেন বিমানে আছো নামাজ ফরজ, পানিতে আছো নামাজ ফরজ, এক কথায় যেখানে আছো নামাজ ফরজ, ছাড় নাই। রোজা অসুস্থ মুসাফির ফরজ না। যাকাত হজ যার সম্পদ আছে সেই দিবে, ফরজ না। একজনের সম্পদ আছে, কোটি কোটি টাকার মালিক আছে, একজন মহিলা কোটি কোটি টাকার মালিক আছে, তার উপরে হজ ফরজ না। না কেন আমি বলতেছি না। যদি একজন মহিলার কয়েকশো কোটি টাকার মালিক হয়, তার মাহারাম না থাকে, তার স্বামী নাই, তার ছেলে নাই, তার ভাই নাই, তার ভাতিজা নাই, এই মহিলাকে আল্লাহ বলছেন তোমার আর হজে যাওয়া লাগবে না। আল্লাহু আকবার। কোটি টাকার মালিক হওয়ার পরেও ইসলামের ফরজ বিধান হজ্জে যাইতে নিষেধ করেছেন একজন মহিলাকে, তোমার মাহরাম পুরুষ নাই, তুমি যাইও না। আল্লাহ বলছেন তুমি আমার বাড়িতে আসবে, আমাকে দেখবে, আমার ঘর ধরবে, আমার কাপড় গিলাফ ধরে কাঁদবে, এরপরেও না বলতেছি, কারণ পুরুষ ছাড়া তুমি যাইও না, তোমার সতীত্ব আর চরিত্রের হেফাজত হবে না। আল্লাহ নারীকে কি সম্মান দিয়ে তার বাড়িতে যেতেও নিষেধ করেছেন যদি মাহরাম না থাকে। আর এই মহিলারা আজকালকে আজকালকে প্রগতির নাম করে রমজানেও তার রাস্তাঘাটে বসে রোজা ছেড়ে দিয়া বিড়ি সিগারেট টানে, ঠিক কিনা বলেন? সমাজকে বিষাক্ত করে দিচ্ছে, ইসলামকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দিচ্ছে। আজকে দিকে দিকে ইফতারে বাধা দেওয়া হচ্ছে, কোথাও ইফতারে বাধা দেয়, সেহরিতে বাধা দেয়, ক্যাম্পাসে নামাজ তারাবি পড়তে আঘাত করা হয়। মনে রাখবেন, যারা নামাজে আঘাত করে, তারাবিতে আঘাত করে, ইফতারে আঘাত করে, সেহরিতে আঘাত করে, মুসলমান স্বাধীনভাবে পৃথিবীতে তাদের মৌলিক অধিকার আল্লাহর হুকুমগুলো পালন করতে যারা বাধা দেয়, তারাই হচ্ছে এই সমাজের নমরুদ আর ফেরাউন ছাড়া আর কিচ্ছু না। এই সমাজকে বিষাক্ত করছে তারা। মনে রাখবেন, আল্লাহকে ওয়াস্তে দিনকে বুঝেন। এখানে যারা আছেন বিভিন্ন ব্যবসা করেন, আজকালকে আমি তো এগুলো আগে জানতামই না, অনেক কিছু আছে আমরা তো জানি না। এখন বাজারে দেখা যায় তরমুজ বিক্রি হয় কেজি দিয়ে। এটা কি কেজির জিনিস? এটা তো পিস পিস করে বিক্রি করব, একটা এক পিস, ওটা কেজি দিয়ে বিক্রি করে। আল্লাহ জানে, আপনারা শুনছেন নি? তরমুজ কি দিয়ে বিক্রি করে শুনেন নাই? আগে পিস ছিল, কেজি। আপনারা কি জানেন তরমুজ বিক্রি করতো কে?
ফেরাউনের মূল ব্যবসা কি ছিল? ওই কেজি দিয়ে তরমুজ বিক্রি করত, কিন্তু পিসে আর বিক্রি করতো কেজিতে। কোন হেরা হেই কারবার শুরু করছে। আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন, বলেন আমিন। সুতরাং আল্লাহকে ওয়াস্তে দিন থেকে সরে যাবেন না, দিন থেকে দূরে চলে যাবেন না। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনে কারীমের নয় নম্বর সূরা, সূরা তওবার চৌত্রিশ নম্বর আয়াত থেকে আল্লাহ বলেছেন যাকাত কেমনে দিবেন, কি কি জিনিসের উপরে যাকাত ফরজ আপনাকে দিতে হবে, আল্লাহ বলে দিয়েছেন। আমরা সংক্ষেপ করে করে বলি। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, গোলামেরা, এই দুনিয়ার জমিনে যারা আমি আল্লাহর গোলাম দাবি করবে, আশিকে রাসূল দাবি করবে, আল্লাহর গোলাম যারা দুনিয়ার জমিনে নিজেকে মনে করবে, আল্লাহর গোলামের কোয়ালিটি কেমন হওয়া চাই। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, আর যারা স্বর্ণ এবং রৌপ্য জমা করে রাখে এবং সেগুলি আল্লাহর পথে খরচ না করে, তাদেরকে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলে দিলেন, যারা সম্পত্তি জমা করে, স্বর্ণ রৌপ্য জমা করে, তাদের যাকাত দেয় না। আল্লাহ বললেন, পয়গম্বর আরবি, তাদেরকে সুসংবাদ দিন, ভয়ঙ্কর মর্মস্পর্শী আযাবের। পড়েন নাউজুবিল্লাহ। আযাবের কি সুসংবাদ হয়? কথা বলেন না, না দুঃসংবাদ? আল্লাহ কি বলছেন? সুসংবাদ। ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ বলছেন সুসংবাদ দেন তাদেরকে ভয়ঙ্কর আযাবের। এর মানে কি? আল্লাহ একটু মস্কারা করলেন, একটু দুষ্টামি করলেন, একটু মজা করলেন। তোমরা তো শুধু মজার ভিতরেই থাকো, মজার ভিতরেই থাকো, মজার ভিতরেই থাকো। তাদেরকে স্বাদ আস্বাদনে আস্বাদনের কথা বলুন, অচিরেই তাদেরকে এমন শাস্তি দেওয়া হবে কেউ তাদেরকে ফিরাইয়া রাখতে পারবে। এই জন্যে ভালো করে মনে রাখবেন, যাদের স্বর্ণ রূপা আছে যাকাত দেন না। মা বোনেরাও যারা আছেন তাদেরকে বলে দিবেন, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলে দিয়েছেন, এই পৃথিবীতে একমাত্র সম্পদের নাম হলো স্বর্ণ আর রূপা। আমাদের যে টাকা আছে এটা টাকা নয়, এটা হলো কাগজ। এর মূল সম্পদের নাম হলো স্বর্ণ, ঠিক না? টাকার মধ্যে কি লেখা থাকে?
চাহিবা মাত্র ইহার বাহককে, ইহার বাহককে, ইহার বাহককে এই পরিমাণ সম্পদ দিতে বাধ্য থাকিবেন। অর্থাৎ এই পাঁচশো টাকার একটা কাগজের বিপরীতে তার সম্পদ তাকে দিয়ে দিবেন। এটা সম্পদ নয়, সম্পদ আছে, এটার একটা সার্টিফাই সার্টিফিকেট, এই কাগজ সম্পদ হচ্ছে স্বর্ণ আর রূপা। এজন্য পৃথিবীতে দেখবেন বড় বড় রাষ্ট্র যারা, এরা স্বর্ণ এবং রূপাকে মজুত করে এবং এটা দিয়ে দাম বাড়ায়। দাম যে বাড়ে কমে দেখেন না আপনারা? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। বলেন আমার মুসলমান বন্ধুগণ, কথাগুলো মনে রাখবেন। আল্লাহর পথে খরচ করা মানে কি? আল্লাহর নির্দেশ নির্দেশিত জায়গায় গুলা খরচ করতে হবে। আল্লাহ বলছেন যাকাত দেও, আপনাকে যাকাত দিতে হবে। যাকাত দেওয়ার জন্য রাস্তায় লাইন ধরাইয়া দাঁড় করাইয়া দিলেন, লিস্ট করে মানুষকে নিজের বাড়িতে নিয়ে আসলেন। কসম রব্বে পাকের জাতের, আপনার যাকাত আদায় হবে না। যাকাত হলো এমন গরিবের সম্পদ, আপনি অবশ্যই তার ঘর পর্যন্ত, তার বাড়ি পর্যন্ত আপনি তাকে পৌঁছে দেওয়া ফরজ। তাকে আপনার বাড়িতে এনে নয়, আপনি তার বাড়িতে গিয়ে তার হাতে পৌঁছে দিবেন। কথা বলেন, যাকাত আমাদের সম্পদের অতিরিক্ত যেটা, এটার মালিককে? গরিব। মালিককে দিছেন কে? আল্লাহ দিয়ে বলছেন, ও টাকাওয়ালা, আমি মনে করেছি তুমি আমানতদার, এই জন্য তোমার কাছে সম্পত্তি দিলাম। তোমার প্রয়োজনের বেশি যেটা, এটা তোমার নয়, এটা গরিবের, আমার পক্ষ থেকে তার বাড়িতে পৌঁছে দিও। এখন আমরা ডিম, বাচ্চা তো খাইছে খাইছে, ডিম শুদ্ধ খেয়ে ফেলে। কথা বলেন না কেন? আল্লাহ বলছেন তোমাকে যেটা দিয়েছি এটা তোমার, অতিরিক্ত অতিরিক্ত যেটা এটা তোমার নয়, আমার পক্ষ থেকে আমার নির্দেশিত জায়গা দিয়ে দিও ইনশাআল্লাহ। তাহলে আমাদের বাড়িতে এনে যাকাত দিব না গরিবের বাড়িতে গিয়ে দিব? কথা বলেন। রাসূল বাড়িতে গিয়ে দিতেন।